এই মুহূর্তে সব থেকে বড় খবর, আবারও বেপরোয়া গতির বাইকের বলি মামা ও ভাগনা। দর্শক, আপনারা দেখছেন Headlines Today, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। সরাসরি আপনাদের সেই চিত্র দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা যে চিত্রটি দেখছেন এটা হাওড়া হুগলির বর্ডার, অর্থাৎ জাঙ্গিপাড়া থানার অন্তর্গত হলদেপুকুর এলাকায়। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, জাঙ্গিপাড়া থানার অন্তর্গত হলদেপুকুর এলাকায় একটি গরু বোঝাই গাড়ি রাস্তার ওপরেই দাঁড়িয়েছিল এবং পিছন দিক থেকে অর্থাৎ জগৎবল্লভপুরের দিক থেকে একটি দ্রুত গতিতে থাকা বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ওই গাড়ির পিছনে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে গাড়ির ভিতরে ঢুকে যায় ওই বাইকটি এবং ঘটনাস্থলে মৃত্যু হয় বাইকে থাকা বছর 6 এক শিশুর এবং আশঙ্কাজনক অবস্থা বাইক চালক ও তার স্ত্রীকে উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক বাইক চালককে মৃত বলে ঘোষণা করেন এবং আশঙ্কাজনক অবস্থায় বাইকে থাকা ওই মহিলাকে চিকিৎসার জন্য কলকাতায় স্থানান্তরিত করে। আবারও এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এছাড়াও স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, মৃত ওই যুবকের নাম শেখ রফিকুল ইসলাম, বয়স 30 বছর, বাড়ি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত শেওড়াবেড়িয়া এলাকায় এবং আজ তিনি তার স্ত্রী ও তার ভাগনাকে নিয়ে এই জগৎবল্লভপুরের দিক থেকে মুন্ডুলিকার দিকে যাচ্ছিলেন এবং সেই সময় এই মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই দেহ দুটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় জগৎবল্লভপুর থানার পুলিশ। এছাড়াও এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাঙ্গিপাড়া থানার পুলিশ। বাইক ও গরু বোঝাই ওই গাড়িটিকে আটক করে নিয়ে যায় থানায়।
ওখানে একটা আপনার ওই ম্যাজিক গাড়ি, ইয়ে গাড়ি, গরুর গাড়ি একটা যাচ্ছিলো। তা আমরা এসে দেখলাম যে গাড়িটা রয়েছে, মোটর সাইকেলটা তলায় ঢুকে গেছে।
দেখাচ্ছে রিপোর্টার দেখাচ্ছে,
তো বাচ্চাটাকে আমি দেখিনি এখনো পর্যন্ত এসে, আমি আসার আগে বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। যেটা শুনলাম এসে বাচ্চাটা স্পটেই ডেথ হয়ে গেছে এবং যে গাড়ি চালাচ্ছিল তার অবস্থা খুবই খারাপ, এতটুকু শুনেছি।
দেখে নাও না রিপোর্টার।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে হলদেপুকুর, হলদেপুকুর।
হলদেপুকুর।
হলো বা কিসের সাথে কি?
আমি এসে গরুর গাড়ি যাচ্ছিল, তাতে এসে ঢুকে গেছে।
কোন দিক থেকে যাচ্ছিল গরুর গাড়িটা?
মুন্ডুলিকার দিকে যাচ্ছিল, এই মুন্ডুলিকার দিকে যাচ্ছে।
জগৎবল্লভপুরের দিক থেকে মুন্ডুলি। আর বাইকটা কোন দিক দিয়ে ছিল?
বাড়িটাও জগৎবল্লভপুর থেকে মুন্ডুলিকার দিকে যাচ্ছে।
আচ্ছা, বাইকটা কি বেশি স্পিড ছিল নাকি?
না, আমরা তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এসছি।
আচ্ছা,
অ্যাক্সিডেন্টটা
কি দেখলে এসে, কি দেখলে?
কি দেখলেন?
এসে দেখছি সব পড়ে আছে।
কতজন আহত হয়েছে?
দুজন, তিনজনই আহত হয়েছে, দুজনের একদম সিরিয়াস।
কেউ কি মারা? আচ্ছা।
হ্যাঁ, একজনের ডেথ হয়ে গেছে আর একজন সিরিয়াস, আর বউটা একটু মোটামুটি ইয়ে আছে।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কি? হলদেপুকুর।
এটা হলদেপুকুর,
আপনার নাম?
শেখ আসমাউল।